অটোওয়ালারা আঠারো টাকা পঞ্চাশ পয়সা আমাদের কারণটা ধ্বংস করে দেন, ভর্তুকি পনেরো টাকা গভর্নমেন্ট দিচ্ছে। এই পনেরো টাকা অটো চালানোর দরকার না, আমরা তা করে ভর্তুকি দিব, আয়ত খাওয়াইম, প্রত্যেক উপজেলা কল কারখানা দিব। বিদেশে যারা রেজাউল করিমের মতো এসপেন থাকবো, সারা পৃথিবীতে প্রবাসী দুই কোটি আছে, পনেরো বছর যারা বিদেশ থাকবো তা করে আমরা পেনশন দিই। কথা ঠিক কিনা? ওলামায়ে কেরামের আমরা মাইতান্ন তাফসির মাহফিল যেমনে হারে হেমনে কইব, ঠাসাই কইব, কইতে কইতে হুজুররাও হতি যাইব। কথা ঠিক কিনা? কলেজ থেকে স্টাডিজ বন্ধ করছি, আমরা কলেজে আবার ইসলাম শিক্ষা ঢুকাইম, স্কুলে ইসলাম শিক্ষা ঢুকাইম, নুরানি কওমি মাদ্রাসা সরকারি করিয়ম, আর ওলামায়ে কেরামদেরকে পুলিশ বিভাগে সেনাবাহিনীতে ছোট ছোট পদগুলোতে আমরা নিয়ম। হিগেন কনা তুমি নির্বাচন নির্বাচন খেলাও। আর ধরো মনে ধরো, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন। আল্লাহ নির্বাচন থেকে পানা চাই। এই নির্বাচন চুয়ান্ন বছর কি হয়েছে আমরা দেখছি, ঘটনা হিগায়। আগে খাইতো খালেকে, এখন খায় মালেকে। আগে খাইতো জাহাঙ্গীরে, এখন খায় আলমগীরে। ব্যানার ঠিকই আছে তিন ফুট বাই তিন ফুট, শুধু কল্লা পাল্টিছে। কি সুন্দর লেখা আছে, কমুয়ার সাগরিয়া সবুজ আকাশিয়া জসিম। আজ দেখলে এত করে ডরাই, এখন মাথা লটকায় বুঝাইতেছে সামনে চাঁদাবাজি। আমরা অফিসে গেলে আমরা করবো। কাছে থাকুন, শুভেচ্ছার স্বাগতম। স্বাগতম না তো হয়তো তকবির দিয়ে আমরা মাস মারব নয়। এক وقلبه مطمئن بالإيمان ولكن من شرح بالكفر صدرا فعليهم غضب من الله ولهم عذاب عظيم. صدق الله العظيم. عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن. رواه الحاكم في المستدرك. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা কমুয়া শাহী ঈদগাহ কমিটি কর্তৃক আয়োজিত চব্বিশতম তাফসীরুল কোরআন মাহফিল, মুন্সিরহাট, ফুলগাজী, ফেনী। সম্মানিত সভাপতি, উদ্যোক্তা, বিশেষ অতিথিবৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, দূর পৃথিবী থেকে যারা অনুষ্ঠান দেখবেন দেখছেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার?
খুশি।
প্রিয় বন্ধুরা, সভাপতিত্ব করছেন আমার প্রিয় ভাই বিশ্ববিখ্যাত আলেম মাওলানা উসমান গনি, মহান আল্লাহ তার হায়াতে বরকত দেখ।
আমিন।
ওসমান গনি ভাই আপনি মাশাআল্লাহ, মারহাবা। কথা বলেছেন আমার ভাই রবিউল ইসলাম, মুফতি কাসিম নোমানি, মুফতি ইউসুফ কাসিমি। একটু আগে সম্ভবত কথা বলেছেন মুফতি আলামিন আই হাজারি ভাই, অনেক ভালো মানুষ। একটু আগে হ্যাঁ অনেক সুন্দর কথা বলেছেন আমার ভাই। আমার ভাইদের কণ্ঠকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য আল্লাহ কবুল করুন।
আমিন।
তো রেজাউল করিম ভাই আমাকে ধন্য করেছেন, আমার খুতবাগুলো মসজিদে মসজিদে দিয়েছেন। আমি এ খুশি রাখি কোথায়, সবসময় ভাইকে দোয়ায় সামিল রাখবো। প্রবাসী ভাইয়েরা যারা এইভাবে আল্লাহ যাদেরকে তৌফিক দিছে, কেউ আমরা লিখব, কেউ আপনারা প্রচার করবেন। আবার যারা পড়তে জানে তাদের পয়সা কম, ইমাম সাহেবেরা এত টাকা দিয়ে খুতবাটা কিনতে পারবে না। তো এই জন্য এক একজন এক একভাবে আমরা সহযোগিতা করব। খুতবাটা নেওয়ার জন্য আপনারা zero one seven two zero five three eight five eight one এই হোয়াটসঅ্যাপের ঠিকানা পাঠালে আমি পাঠিয়ে দিব অনলাইনে ইনশাআল্লাহ। পড়ি আমিন। আর গত ড্র তো লটারি টেনে ফেলছি, সবসময় লটারির ভিতরে এটা আওতাভুক্ত থাকবে। প্রতি এক হাজারে একজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পাঠাবো ইনশাআল্লাহ। পড়ি আমিন।
আমিন।
আর দুই নম্বর কথা হচ্ছে, আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় দেব যদি আল্লাহ কবুল করেন। সেটা আমরা ওয়াকফ করব না, মালিকানা রেখে দিব। এক হাজার মানুষই মিলে আমরা করব। কয় হাজার?
এক হাজার।
জনে এক ডিসিমেল জায়গা, যেখানে সস্তা জায়গা পাই বাংলাদেশের ফেনী শহরে এক ডিসিমেল জায়গা দুই কোটি তিন কোটি টাকা, এত টাকা দিবে কোত্থেকে? আমরা পাঁচশো ডিসিমেলে যদি দিঘি করি রাখি, চার গিয়ে কাতলা মাছের ফোনা এরকম ছাড়লে তিন বছর হইবে একটা বারো কেজি। ধরেন রেজাউল করিম ভাই বললে যদি ভাড়া দিয়ে তিললাই অনলাইনে, তো মার জায়গা কিনছি বিশ হাজার টাকা দিয়ে, মাছও তো হইলাম ষাট হাজার টাকার। আমরা ওয়াকফ দিতাম না, কারণ আছে আমাদের মালিকানা থাক, বংশ পরম্পরায় আমরা মালিক থাকবো, পড়ি আমিন। আবার মনে করার কোনো কারণ নেই, খুব আফসারী ভাই কিছুদিন ওয়াজ বিক্রি করছে, কিছুদিন বিক্রি করছে এই খুতবা, আর এখন তো শরীরের বল কমের হেতে এখন আঙ্গু কাছে বিশ্ববিদ্যালয়ে ব্যস্ত আড়ে কেমন। আমি কখনো এটার সাথে ইনক্লুড থাকবো না, কোনো টাকাও আপনাদের থেকে নেব না। আমি যতটুকু দিব, দশ ডিসিমেল হোক, বিশ ডিসিমেল হোক, পাঁচ ডিসিমেল হোক, আমার টাকাও আপনাদেরকে দিব, আপনাদেরকে কমিটি বানাই দিব, আমি আপনাদের পিছে পিছে থাকবো। কখনো আমাকে শত চেষ্টা করলে আমি এটাতে থাকবো না, আমি জড়াই দিব আপনাদেরকে, আপনাদের জিনিস আপনারা চালান ইনশাল্লাহ। পড়ি আমিন। আর কোনো সন্দেহ আছে? কিভাবে সংযোগ হবেন? শুধু আপনি হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন, হুজুর আমি ইচ্ছুক। এরপর আমরা দুই বছর লাগুক তিন বছর লাগুক আগে মানুষ কালেকশন করি, আড়াইশো জন লোক যোগ হয়েছে হবে। শুধু আপনি হোয়াটসঅ্যাপে zero one seven two zero five three eight five eight one এটাতে আপনি ঠিকানা দিয়ে দিবেন, লিখবেন আমি বিশ্ববিদ্যালয়ের শরীক হতে ইচ্ছুক। এরপর আমরা কাজ করব, আল্লাহ যদি আঙ্গুর হায়াতে বাঁচায়, যদি মরে যায় বিশ্বযুদ্ধ লাগে, তবু আমরা হাসর মাঠে বিশ্ববিদ্যালয়ের সোয়াব নিয়ে উঠবো ইনশাল্লাহ। কারণ ভালো কোনো কাজের নিয়ত করলে সাথে সাথে সোয়াব, আমিন। আর আল্লাহর কাছে বান্দা যেটা আশা করে আল্লাহ সেটা আশা পুরায়। আমি এই খুতবাটা সেল করার জন্য অনলাইনে এক লক্ষ সত্তর হাজার টাকা জরিমানা দিছি, ডলার এন্ডোর্স করছি, এক কফিও বেচা যায় না। সারাদিন অ্যাডে তারা টাকা খাইয়ে এলা ফেসবুকে দেয় না। তবু আশা করছি আল্লাহ একজনকে উমরা পাঠাবো, আল্লাহ আশা পুরেছে। আবারও হয়তো কিছুদিন পরে দেখবেন যে আবার লটারি ড্র করব একজনকে আমরা। এটা আবার জুয়া লটারি নয়। জুয়া হচ্ছে কি, আপনাকে দশ টাকা নিচে আপনার রিসিট বুঝাই দিছি, মাল দেয় না, একজনে দিছে দশ টাকা আর অন্যরা লটারিতে পাইয়া গেল একজনে চল্লিশ লক্ষ টাকা। এটা হারাম, এটা জুয়া মাইসার। আপনি আমাকে দুই হাজার টাকা দিচ্ছেন, আমি আপনাকে মাল বুঝাই দিচ্ছি, ও তাসলিমুল মাবি, ঠিক কিনা? তো আমার পক্ষ থেকে আমি গিফট দিচ্ছি একজনকে, সবাইকে তো আর দিতে পারবো না, সেটার জন্য লটারি। ফুলগাছিতে কোবাকুবি মারামারি, এক পক্ষে মোহাম্মদ সাল্লাম আর এক পক্ষে আবু জাইল্লা। তো মোহাম্মদ সাল্লামের বউ হইলো এগারো গা, কোগা এগারো গা। ফুলগাছি মারামারিতে নিচে বউ অজ্ঞা, কোগা কেমনে কেমনে নিছে অজ্ঞারে?
এগারো জনে তো যাইতে বলি আগ্রহী, সমান অধিকার কেমনে নিছে? এইটা হেই লটারি। আতখোল মরিজাসের জেল আতখোল, এটা হে লটারি। আমি যেমন কইছি এমনি ক, এটা হেই লটারি। কারণ তুই তো হ্যাঁ হ্যাক কফিও কেনস না, তুই আড়ি আড়ি বদনামি করবি। ওম্মা হুজুরও তো জুয়া শুরু করে দিছে, কারণ ঠিক না? সকলের কষ্ট রেজাউল করিম বাইরে দিয়ে দিছি, নত করে আধা ঘন্টা গে যাইতাম খালি কোতবা বিশ পারলে। রেডি ওয়াজ কথা কোনা রেডি? বিষয় ইমান, বিষয় ইমান, সবাই বিষয় ইসলাম যে পাঁচটা পিলারের উপরে দণ্ডায়মান। পাঁচটা পিলার কি কি? ইমান, নামাজ, কও না। এই তো হইলো আমার গুড স্টুডেন্ট। বসে থাকিও না, তোমারে আমি এক ঘন্টা সুখ দিতাম না, দেখবে তোমার ফাঁকে ফাঁকে গেড়ির মধ্যে মায়ের পর্যন্ত দিয়ে এলাম। আমি তোমাকে মারার জন্য সেখানে যাওয়া লাগবে না, সে টেকনিক আল্লাহ আমাকে শিখাইছে। রেডি তো? একটু ফিটি করো, সামনে দাও হাত, রেডি? বুড়িকা টুকরা হাত খোলো, রেডি? এমনে না তো সেটা এমনে, রেডি রেডি, মার ফাঁসে মার, উঠে গেছে গা গুমতি উড়া এনে গেড়ির মধ্যে মার। কারণ মাহফিলটা বিশ লক্ষ টাকা খরচ রে ভাই, তুই এখানে বসে ঘুম যাবার কোনো সুযোগ, পড়া দিতে হবে ক্লাসে। বিষয় ইমান, বিষয় তো কোনো কারণে আগে আয়াতটা পড়ে দি, আয়াতটা পরে পড়া হয় না। মান কাফারা বিল্লাহি মিন বাদি ইমানিহি, যে ব্যক্তি ইমান আনার পর কুফরি করলো, ইল্লা মান উকরিহা, তবে যে মাজবুর হইলো আয়না ঘরে ঢুকছে, মায়ের সোঁড়ে ইমান রাখতে পারে না। মুতমাইন্নু ওয়াকালবুহু মুতমাইন্নু বিল ইমান, অন্তর ইমান আছে, মায়ের সোঁড়ে হেতেরা আল্লাহ কই এলায়। কারণ তোরে বোমা মারি ফ্রাই করি এলার, বেয়নেট দি, বন্দুকের বেয়নেট দি তো চোখ খুলি এলার, তাজা চোখ, তুই ইমান রাখতে ইত্তি না। এক নম্বরে আই হাইতার না। কবরও যদি ফেরেশতারা শুধু অস্ত্র ঢোকে, যদি ভাই করা টানছেন কিনলে চুপ কিরিয়া, স্ক্রু ড্রাইভার চাইনিজ করে হকি স্টিক আতুরা বাড়াইল ফনসু ভাই কিনলে উড়ি থুবানের চুপ কর, আর কাপ ছড়ি যাবে, আমি ঠিক থাকতে পারতাম না। ফেলাস দি টানি যদি আমার এই নোকটা টান দেস, কাঁচা নোক, আমি কইম ভাই আপনি কিতা চান? কইম আর আল্লাহ ক। কইম ভাই আপনি আর আল্লাহ ন, খালি সারা পৃথিবীর আল্লাহ আপনি, আর না আরে মারিয়েন না। সেই কথাটা আল্লাহ ক, বান্দারে যদি তোর অন্তরে ইমান থাকে, মুখে যদি কুফুরি বাক্য কস মজবুর হইলে আয়নাঘরের চেঁচার লগে রিমান্ডে মারের লগে অসুবিধা নাই, আমি তোরে মমিন হিসাবে কবুল করে নিব। ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ ওয়া লাহুম আযাবুন আযীম। তবে যার অন্তঃকরণে কুফরি মনে হতে যায় কক, হেতের উপরে আল্লাহ কয় আমার গজব, তার জন্য প্রচন্ড শাস্তি, মহাশাস্তি। নাউজুবিল্লাহ। আওয়াজ কমাস না, আল্লাহ তোরে হেদায়েত করুক। আমি তোরে সংকেত দিয়ে দিছি, আওয়াজটা আগে ঠিক আছিল।
তুই মাফসা, এক হাজার কোটি মানুষের কাছে মাফসা, এক সেকেন্ড এখন এগুলো আর কথাটা এডিটিং হবে না, সারা বিশ্বে কথাটা চলে যাচ্ছে। তোরে আমি সিগন্যাল দিছি একশো একশো পাওয়ার ঠিক আছে, তুই হেতাগো গুতানির লোক আওয়াজ বাড়াচ্ছে। আল্লাহ হেদায়েত করুক তোরে। প্রিয় বন্ধুরা, তো অন্তঃকরণে কুফরি থাকলে বরবাদ, আর বায়ু সব চলে যায় যাক, ইমান চলে গেলে আপনার লাইফ মার্ডার। ইমান ছাড়া যদি আপনি নবীর আব্বা হন, নবীর ফোলা হন, নবীর বউ হন, নবীর হুত হন, লাভ আসেনি? কেন না সোরা নবীর হোলা ডাক দিতে আছে যখন সারা ওয়ার্ল্ড তলাইয়ালার হুতরে ইয়া বুনাইয়ার কাম্মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। হুতরে আইয়স আঙ্গল লগে জাহাজ ওঠ বাঁচি যাবি কই। হোলা কয় আব্বা আমার লগে সবুজা আকাশা ফিনটা হেরগো খাতির আছে, আমরা এই হেরা আমারে বাঁচাইব। সাআউই ইলা জাবালি উসিমুনি মিনাল মাএ, এই বন্যা এলে আমি পাহাড়ে উঠে যাই। আল্লাহ কয় নূহ আলাইহিস সালামের, নূহ লা আসিম আলিয়ামা মিন আমরিল্লাহ, আজ যা পাঁচই অগস্ট নূহ আজ যা কোনো বাইস্ত ন কেউ। বারবার হোলারে ডাক দে আব্বা ওঠস না, হেতে ওই সবুজের লগে খাতির ডাকাইতের কার কেনান্যার কার। এরপরে শেষ কেনান্যা আল্লাহ ফোন দেয়, নুহ তুমি যে বারবার ফোলারে ডাক দাও, তুমি উঠাইবা মোমেনের ঘরে না, যারা আমার বিশ্বাস করছে চল্লিশ জন বেড়া বেড়ি উড়াও, সিয়া সিয়ার বউ, উন্দর উন্দরের বউ, কুত্তা কুত্তার বোরে, তামাম পৃথিবীর যত মখলুকাত আছে জোড়া জোড়া তুমি টলারে উড়াও, তুমি কেন সন্ত্রাসীরে ডাক দাও দে। আল্লাহ আর হুত্ত হরানোরে চাপ হরান হরে নবতী কাটিয়ে এলাম হরান ফয় লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ নেই। নবতী কাটিয়ে দিব আবার ফলারে ডাক দিলে। যে ভাই একামতে দিনের বিরুদ্ধে করে, ওলামায়ে হক্কানি রব্বানি তাবলীগ দিনের ইসলামী আন্দোলন সহ কলিজার টুকরাতে যারা বিরোধিতা করে হেতে আর বাইরেও। আমার ভাই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম আমার ভাই, আল্লাহর ওলিরা আমার ভাই, মোবাল্লিগে দ্বীনেরা আমার ভাই, যে আমার আপন মারহেডের ভাই ওই হাতে দ্বীনের বিরোধিতা করে হেতে আর ভাই নো। কে কয়? আকুল লাইসামিন আহলিক, লাইসামিন কে কয়? আত্মামা। নূহ আলাইহিস সালাম হুতেরে মহব্বত করতে করতে আহা ওনার ফাহাটির অজ্ঞা লোক আছে, আঙ্গ কমুয়ার দক্ষিণ পাড়ার ইসুফের মা কার মা? ইউসুফের মা। উনি ওনার পার্টির যোগ দিছে, সহযোগী ফরম পূরণ করছে, কলমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ নূহ মিন নাবিয়িল্লাহ পড়ে গেছে। তো উনি কইছে, কই গো মা গো, তুফান আইব, এমন হানি ছাড়ব গো, ফাহারাত তান্নুর আসমান জমিন বেগ বাহারে আবিয়াত বাহারে মইয়ত থেকে সব হানি ছাড়ি দিব, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কই আব্বা আরে কত কইয়েন, আয় তো আপনার পার্টির লোক, এবারে রুডি বেলে আর আর কত কইয়েন, আয় কোনো ফেসবুক বুঝি না, টেলিভিশনের খবর টবর আমি বুঝি টুঝি না, মূর্খ মানুষ, যেদিন তুফান আইব আর আগে সিগন্যাল দিয়েন কইয়েন। আচ্ছা মা ঠিক আছে আপনাকে বলে দিব। সবাইরে উঠাইলো, বুড়ির কথা মনে নাই। কতদিন পর নৌকাতে তামাম পৃথিবীর শেষ জাহাজে ওনার কথা মনে হইল। আহা, প্রিয় মানুষের কথা ভুলে গেল। সব সখীরে পার করিতে নেব আনা না, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী রে, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নিব না, পয়সা দিয়ে দিব। এতে করো সুজন নায়, সুজন মাঝি তুমি আর দিকে চাইও না, চোখ খুলিয়ে লাইও। এরপরে মুসা নূহ আলাইহিস সালাম তুফান শেষে কয়েক মাস পর যদি পর্বতে নৌকাটা থামল, তামাম পৃথিবী শেষ, আর কোনো মানুষ নেই, প্রাণী নেই, শুধু তার এই টলারে যা আছে এগুলা দিয়ে আল্লাহ তামাম পৃথিবী আবাদ করলে। বাড়িতে গ্রামে এসে কমুয়াতে এসে চিন্তা করলে পথঘাটের এখনো চিহ্ন আছে। আস্তে করে হেঁটে হেঁটে চলে যায় দক্ষিণ পাড়া ইউসুফের মায়ের বাড়িতে দিকে। সায়দে উনি সেই আডার ফিডাই বেলতি আছে, কো মা গো মা আপনি বেঁচে আছেন কিনা? কো বাবা বাঁচি আছি তো, কি তুফান কোন দিন আইব? ও কিছু দেন টেন ননি? কো না বাবা কিছু দেই ন, আমি মনে করছি আমার উড়ে বেলায় আইসো। এবার নূহ আলাইহিস সালাম ফোনটা দিয়ে দিল ট্রিপল নাইনে, বার এলাহি ঘটনা কেমনে খেলাইলা? আল্লাহ আল্লাহ শানু নুহুরে তামাম পৃথিবীর রাডার সিগন্যাল মিস করতে পারে, সব কিছু মিস করতে পারো, তুমি বলতে পারো আমার প্রিয় বান্দিকে আমি আল্লাহ বলতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়ে আমি আল্লাহ তাদেরকে ভুলি না, তাদেরকে ডিস্ট্রয় করি না। আমি আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে আমার বান্দির ঘর বাড়ি আমি জান সহ সেভ করেছি। লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ি নূহ আলাইহিস সালামের ফলা শেষ। আর এ তুফানেও আম্মা বেঁচে যায়। আজুরিয়া ডাকাত ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা, ঠিক নিও? কত বড় সন্ত্রাস হাতে ইব্রাহিম আলাইহিস সালামের মাথার মধ্যে হাতে মূর্তি উঠে দিছে ফুলগাজী বাজার বেশ ফেললাই মুন্সিরহাট। উনি শেয়ানার শেয়ানা, উনি তামাম পৃথিবীতে নাজিল হয়েছে মূর্তি ভেঙে ফেললাই। উনি মাথা খানজিত নামাই এডিনের রশিদি বাঁধিছে আসাই লই একবারে মুন্সিরহাট লই গেছে। সামনে মুন্সিরহাট নেই? হ্যাঁ মুন্সিরহাট লই গেছে। এবার এটি তো চেঁচাইছে যে কোনো গার হাত নাই, কোনো দার ফাও নাই, কল্লা নাই, ঠ্যাঙ্গো নাই।
নাক নাই, এখানে অবস্থায় কোনো গাড়ি অজ্ঞা নাই। এবার উনি বহরিছে ওলান মানুষ বেচা কিনা করতেছে খোদা, আহা বেচ দিচ্ছে খোদা রে, বন্দা খোদা রে বেচে। মা গো I stock করি মরে যেতাম যদি আমি হিন্দু হইতাম, কারণ যে খোদার ফাঁসার নিচে বাঁশ না ভরে দিলে খোদা নিজে খাড়াইতে পারে না। এ খোদাতে আরে কদ্দুর বাঁশ দিব আর জানা আছে। আল্লাহ কই ইন্নাকুম ওয়া আনতুম আসনামাকুম, তোর তো জ্বালাইম জ্বালাইম, তোর খোদারে পর্যন্ত আয় জ্বালাই, তোর রং বাজে শুঁড়াই ছাড়াই তুই কে কয় ইতি আল্লাহ ইতি। তো ইয়াতে বাজারে ব্যবসায়ীরা, ব্যবসায়ী কমিটির সভাপতি জসিম টসিম কয় কি রে ইয়া বাতিজা তুই আজর রুত ন? কহ কত আজর রুত হইলে তোর খোদাই দিয়ে অবস্থা কা, খোদাই দিয়ে নিজেরা মারামারি করি বাজার আইতে আইতে করে ঘুমসে ইয়া ভাঙিয়ে এলেছে, হাত খুলিয়ে এলেছে, ঠ্যাং লাগছে ভাঙিয়ে এলেছে। কইটা কিতে কস, জড় পদার্থ কেমনে মারামারি করে, তুই কোনো বেকুব নেই? আঙ্কেল আমি আর কি বেকুব, কয় টাকার বেকুব? যারা জীবিত হইয়া জড় পদার্থের আবাদত করে সে কিন্তু আরো বেকুব স্কয়ার। এই বেটা তুই বেটা বেকুবের মতো কথা কস, যা বোঝেন। এবার আবার এদিনের চেঁচাই আনছে কমুয়া। আব্বা কয় রে আজি বেচা কিনা কত হয়েছে? আব্বার নাম আর আজুরকে ডাকাত, কি ডাকাত? এত লাগল ফেলে আমি থাফড়াইতাম জানোয়ারে রে। এতে আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহর মাথার মধ্যে মূর্তি উঠে দেয় বেয়াদফে, ঠিক কি না? আমি তারে নিজে হাতে অ্যাকশন নিতাম। আমার ইব্রাহিম খলিলুল্লাহ আমার সাইনবোর্ড, আমার আইডি কার্ড, আমার কলিজা, আল্লাহ আল্লাহ শানুর খলিলুল্লাহ। কথা ঠিক কি না? একটা ব্যক্তি একটা ব্যক্তি উম্মত। আর মানুষে কইতো ইউকালুল্লাহ ইব্রাহিম, কয় হে বাড়ি আ কমুয়া দৈনার ইব্রাহিম কয় মূর্তির বিরোধিতা। আর আল্লাহ কয় কানা উম্মতা, এক ব্যক্তিরই আল্লাহ ডাইরেক্ট কয় উনি ডাইরেক্ট নেশান। সুবহানাল্লাহ কও। ইসলামী আন্দোলনের কর্মী করে পাত্তা দেয় না, কয় অমুকের হতে না কিতা করে ইমির করে, ঠিক না? হালাই সরাই কয় ফজ্জা নাড়া আর বাচ্চু নাড়া, কিন্তু আল্লাহর কাছে কেউ অমুকের হলা ন, আল্লাহর কাছে একামতে দিনের অতন্ত্র প্রহরী এই কর্মীটা তামাম পৃথিবী, সারা পৃথিবীর পরিমাণ হেডম তার। এরপরে আইসে আব্বা ওই গরু গরু এনে তুই রাখছি খোদার সাইলন কোগা বেচছি কোগা কিনছি, সাইডে বেগ গুণ আছে কে রে এটি রে আত কই ঠ্যাঙ্কো নাক কো? আব্বা এটি রে বাঁধি লেগেছিলাম আমি মাথাত লইতে এরি না, না কাঞ্জি উঠে দিছে, এটি নিজেরা মারামারি করি এটি শেষ জয় বাংলা হয়ে গেছে। ও মাইটা কিতে কস তাহলে জ্বর পদার্থ কেন রে মারামারি করে, তুই কোনো বেকুব নেই? আব্বা আমি আর কয় টাকারে বেকুব, যারা জীবিত হইয়া জড় পদার্থের ইবাদত করে এগুলো তো আরো বেকুব কিউব বেকুব স্কোয়ার। কত মুখে মুখে কথা কস, বাবা মুখে মুখে কিতা কথা তো ইয়ে নেই।
আমার আব্বা এভাবে স্পষ্টবাদী ছোটবেলায়। আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ, আব্বারে মন চায় সমানে আব্বা কইতাম, যত বছর দুনিয়াতে বাঁচি থাকি মনে কো প্রতি মুহূর্তে ওনারা আব্বা কইতাম। এই একটা আব্বা পাওয়াও তো কিসমতের ব্যাপার। আল্লাহ তোমাকে I love you, তুমি আমাদেরকে একটা দারুণ আব্বা দিছো আল্লাহ। মিল্লাতে আবিকুম ইব্রাহিম, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, তুমি আমাদেরকে এরকম একটা আব্বা দিছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ কেমন আব্বা আমাদের। উনি ছোটবেলা এরকম কথা কইলে তো স্পষ্টবাদী। তো মা রে আব্বারে কইতি, আব্বা আনে তো প্রধান সেনাপতি নমরুদ ডাকাইতে ইয়েনের আর কদুর মেলাতে লই যান না, আপনাকে খোদারে কিতা কিতা করেন। ক বাজি রে তুই কোন ঘটনা লাগাস চাকরি খাবি। মা র ধরে মা কন না আব্বারে আরো লই যেত, আপনারা কোনো কাজ আরে বাইর থুইরা। তো বেরিয়েও বহুতবার কইলো যে আমারে লই যাও না লাগারে একসাথে যাই। কতর হলাত যেভাবে মুখস কিতে হাতে কই বই আমার চাকরি তো শেষ করবো। কোনা কইতো নয়, কই দিছি ইব্রাহিমে কিচ্ছু কইতো না। কত তো জাল কাটি তো গামছা আন, নতুন গামছা একখান দিছে, কুষ্টিয়ার গামছা, ফিসে যাও আরো ফিসে যাও, গামছা একখান দিছে। কয়তে কিছু কইতে লাগলে এনে বাঁধিয়ে লই নতুন গামছা, কি গামছা। এবার সারিবদ্ধ দড়ি খোদারে পূজা করে, সালাম দেয়, খোদারে যা হার তা করে। সব দেশের নাগরিকেরা নমরুজ্জা কিনার দিয়ে দিয়ে হাঁড়ি যায়। তো ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা আমার লগে আইয়ের, এবার আব্বারে নাঙ্গুলটা নেই তোর আব্বার তো মুখ হয়ে গেছে। মা কয়তে কিতা কই গেল যাইতে যাইতে এ কাছে এসে আব্বা এখানে আর নগো খোদা কহ কয়তে কালা না, ক গামছা ললা তোর হোলাল্লাই গামছা ল। এস যদি ইব্রাহিম আলাইহিস সালামের ফোলাস সত্য কথা কলজের ভিতরে রাখছে ডাইরেক্ট মারি দিবি। এটা ইব্রাহিম আলাইহিস সালামের খাসলত। দিছে বোমা মারি, ছোট্ট হলা দেখছেন নাকি বাঁশ দিছে এতে রে, কমে এতে কি খোদা এতে কালা না, গামছা দিও কামাইলো, গামছা দিয়ে কামাইছে নি। আল্লাহু আকবার। তো আজুর ডাকাত ইব্রাহিম খলিলুল্লাহ আব্বা কলমা না হরি বাচ্চে নি বাসে না। এরপরে এই আপনার লুত আলাইহিস সালাম ওনার wife Feni cadet girls cadet কলেজে হরিণ না ছাত্রী। যখন আল্লাহ ফোন দিল আজকে ইডেন ইটালি উড়া উল্টা আলাম, জিবরিল আমিন এসকেভেটার ভরি দিছে দেশের নিচে দি, সকাল হওয়া পর্যন্ত শুধু দৌড়াও, ফিসে তাকাবা না। ও লুত, তোমার জাতি এমন কাজ করতেছে লেওয়াতাত, যেটা পৃথিবীর আর কেউ করে না, দৌড়াও, ফিসে তাকাইবা না, সকাল হওয়া পর্যন্ত শুধু সামনে আগাইবা, ফিসে তাকাইও না। ফিসে তাকাই এবার ভোরে ডাক দে, এই আইও না আর লগে, তুমি তো সবুজ যা ফিন্টার লগে আড়ো, সন্ত্রাসীগর লগে আড়ো, কেন্দ্র দখল করো, আজ যত পাঁচই অগস্ট। হেতি কয় না, আল্লাহ ডাইরেক্ট ফোনটা দিয়ে উঠছে, ডাইরেক্ট মোবাইল নম্বর বাজিয়ে উঠছে, লুত জি আল্লাহ এটি কিতা করো, এতিরে বলাও দে, আল্লাহর কলজের টুকরা বো তো চাট বো বকিসের আবার সে সন্ত্রাসীদের সাথে হাত, লেওয়াতাতে সহযোগিতাকারী, লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়। দৌড়াও, সামনে দৌড়াও। দুনিয়ার যত সম্পর্কে হোক, লা ইলাহা ইল্লাল্লাহ না মানলে, মুহাম্মদ রাসূলুল্লাহ না মানলে তার সাথে আমার কোনো আন্তরিক সম্পর্ক, তারা তালাক দিয়ে ফেলছে কত আগে। ডাইরেক্ট কোরআনের বাণী, লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, সামনে দৌড়াও। আল্লাহ হরানোরে আবার কথা হরানোরে। এই জন্য আল্লাহওয়ালাদের সাথে ভালোবাসা রাখবেন। কার সাথে? আল্লাহওয়ালারা নির্বাচনে খাইলে ভোট দুবে, আমি যদি খাড়াই সর্বোচ্চ দুগে ভোট হাই মার গ্রাম, ওকে হয়তো আর মা দিব আর ওকে কে দিব বলে সিল হইব। এক নির্বাচনে মারে কলো করে নিছি, মা ওকে ভোট দেন, আঙ্গো কে ওকে খাড়াইছে দিছি, আইকো মা আরগুন কারে দিছে, আরগুন আব্বা লেতে লেতে মারি দিছি। আইকো মা হসি যাবি কো খাড়ায় কা, কয়েকটা ব্যক্তি মারে দিছে সিল, ক শুধু বল মার্কা কা ঠিক রেখছি আব্বা, লেতে লেতে মারে দিছে। ঘুমাইনি রে, ওয়াজ কেন শুরু হলো? ওয়াজ আজকে একশো পার্সেন্ট কলজা ঠান্ডা করে দিম। জীবনে যত ওয়াজ শুনছস আজকে সেরা ওয়াজ করে দিম, বয় জীবন চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। সারা রাত শুনতে চাইলে সারা রাত রেডি আছি আমি, আমিন। এখন আয়, তাহলে নবীর বই বাচ্চিনি, আবার কাফেরের বই মমিন হইয়াও বাঁচি গেছে আসিয়া আলাইহিস সালাম। ওনার হাজবেন্ড কিতা? হ্যাঁ, ফেরাউন্না সন্ত্রাস, ডাকাত, সিটার, দখলকারী, জবর দখলকারী, হাতে এক খাতার তলে হইত দুজন। আল্লাহ রে কো রব্বি ইবনি লি বাইতান ইন্দা, আল্লাহ আপনার কাছে আল্লাহ একখান জান্নাতে ঘর বানাও। কত শাস্তি হাতে দিছে ডাকাইতে, কিন্তু জামাই বউ হওয়ার কারণেও জামাই কাফের, বউ মুমিন। তো এই মুমিন ইমানের কারণে আম্মা আল্লাহর পাশে ঘর পেয়ে গেছেন জান্নাতের। সুবহানাল্লাহ। এখন আসেন আসল ওয়াজের দিকে হান্দাই। আপনি কোনো কারণে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু আছে কি ইমান, শুধু আছে কি এ ইমানের কারণে আপনি কি ইমান, এ ইসলাম থাকবো না দাইব? ইসলাম থাকবো। ইমানের কারণে আপনি জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ কর। আসেন আবার হাদিস শোনেন, সহিহ আল বুখারীর হাদিস, হাদিস নম্বর আটত্রিশশো বিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আতা জিবরাইলুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাকালা ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা কাদ আতাতকা ইয়া রাসূলুল্লাহ ফাইজা হিয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি ওয়া বাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়া লা নাসাবা। কমুয়াতে নবীজি মসজিদে বই সাহাবীগুলোর লগে কথা কর, এই ভাগে জিবরিল আমিন আইছে, আইকো নবী ওই ওই কমুয়া দক্ষিণ পাড়াতে খাদিজা ইয়ে সান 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 এ হাজি খাদিজা ফাইজা হিয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ, উনি যখন এখানে আসবে ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহা, আপনি বললেন তাকে তার রব তাকে সালাম দিছে, ওয়া মিন্নি আমি জিবরিল তাকে সালাম দিছি। তিন নম্বর অফার নবীও ওই খাদিজা ইয়ে আপনি তারে কইয়েন ওয়া বাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা, আপনি বললেন ম্যাডামকে আল্লাহ জাল্লাহ শানু উত্তরা, গুলশান, বনানী, বাড্ডা ওই সমস্ত এলাকার প্লাট বাড়ি দিয়ে দিছে লেকের পাশে, এমন ঘর এমন প্লাট যে প্লাটে কোনো অশান্তি নেই, শব্দ দূষণ নেই, সুখ আর সুখ। কোন কিতাবের হাদিস? সহিহ আল বুখারী, হাদিস নম্বর আটত্রিশশো বিশ। আটত্রিশশো বুগি যুগি ওয়াজ কোনো চলতেছে না। আর আউলিয়া কেরাম সকল মুসান্নিফ একমত, সবাই বলছে আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ as-সহিহুল বুখারী। তামাম পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থের নাম আল বুখারী। সেই বুখারীর হাদিস বলছি, সুবহানাল্লাহ বলে। এখন প্রশ্ন হইল, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞার রোজা থাকে না, পৃথিবীর কয়েক রাষ্ট্রে ব্যবসা ছিল, একটা টাকা যাকাত দিল না, নিজের বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, বাইরের বাড়ি, দেবরের বাড়ি, কবরস্থান, চোদ্দ গোষ্ঠীর বাড়ি, বংশ পরম্পরা বাইতুল্লাতে, উনি হজ করল না, ইসলামের চারটা ফিলার নাই, উনি জান্নাতি। আল্লাহ তারা সালাম দিছে। পৃথিবীর কোন মুমিন মুত্তাকিরে পুরুষ মহিলারা আল্লাহ এভাবে সালাম দেন, একমাত্র আম্মারে আল্লাহ সালাম দিছে। সুবহানাল্লাহ।